নমস্কার, আমি কোচবিহার কোতোয়ালি পুলিশ স্টেশনের আইসি। আগামীকাল সোমবার 3rd March থেকে এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, আমাদের প্রিয় ছাত্র এবং ছাত্রী সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। পরীক্ষা কেন্দ্রে পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা করা হয়েছে এবং রাস্তায় যাতায়াতে যেন কোথাও কোনো অসুবিধা না হয় তার জন্য পর্যাপ্ত সিভিক ভলেন্টিয়ার এবং পুলিশ পার্সোনেল ডিপ্লয় করা হয়েছে। যদি কারো কোনো অসুবিধা হয় তাহলে নিকটবর্তী যে পুলিশ পার্সোনেল বা সিভিক ভলান্টিয়ার থাকবে তাদের কাছে সাহায্য চাইতে পারো, তোমাদেরকে তৎক্ষণাৎ সাহায্য করা হবে। যারা গার্জিয়ান রয়েছেন, যদি কোনো কারণে আপনাদের আমাদের সাহায্যের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার নিকটবর্তী যে পুলিশ পার্সোনেল বা সিভিক ভলেন্টিয়ার রয়েছে সে আপনাকে সহযোগিতা করবে। আগামীকালের পরীক্ষা যেন নির্বিঘ্নে হয় তার জন্য সমস্ত ব্যবস্থা করা হয়েছে। আমাদের প্রিয় ছাত্রছাত্রী, তোমরা নিশ্চিন্তে যাও, নিশ্চিন্তে পরীক্ষায় বসো। সবাইকে অনেক অনেক আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।